আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নাম Sajib and welcome to my video. তো আজকে যে বিষয়ে ভিডিও সেটা হচ্ছে যে কিভাবে কবুতরের পর গুণে বয়স নির্ধারণ করবেন। তো অনেকে হয়তো বা জানেন না যে পর জিনিসটা কি। পর হচ্ছে গিয়ে কবুতরের পাখা, অর্থাৎ কবুতরের পাখা দেখে কিভাবে কবুতরের বয়স কতটুকু হয়েছে ওইটা নির্ধারণ করবেন। তো অনেক সময় দেখা যায় যে আপনারা যারা নতুন কবুতর পালন করতে যান, হাটে বাজারে কবুতর কিনতে যান, কেনার পরবর্তীতে যদি আপনি কবুতরের বয়সটা বুঝতে না পারেন তখন আপনাদেরকে বড় কবুতর বলে দড়িয়ে দিবে হচ্ছে গিয়ে বাচ্চা কবুতর। তো আজকের ভিডিওটা যদি 1 মিনিট সহকারে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে একটা কবুতরের পাখা গুনে কিভাবে কবুতরটা অ্যাডাল্ট হয়েছে কি না, সেই জিনিসটা কিভাবে আর কি বুঝবেন, সেই বিষয়ে মূলত আর কি আজকের ভিডিও। তো প্রথমে বলে দিতেছি যে একটা কবুতর প্রাপ্তবয়স্ক হতে মোটামুটি 5 থেকে 6 মাসের মতন লাগে, আর এই 5 থেকে 6 মাসের ভিতরেই কবুতরের পরটা কমপ্লিট হয়ে যায়। অর্থাৎ একটা কবুতরের 10 পর যখন কমপ্লিট হয় তখন সেই কবুতরটাকে প্রাপ্তবয়স্ক বলে আর কি ধরা যায় এবং সেই কবুতরটা দিয়ে আপনি খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করাতে পারবেন। তো কিভাবে কবুতরের পর গণনা করবেন, অর্থাৎ কবুতরের পর কত হয়েছে না হয়েছে ওইটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলেন একটা কবুতর আমি ধরে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
কবুতরের পর গণনার জন্য এখানে আমি একটা কবুতর নিয়ে নিছি। এটা হচ্ছে কি আমার বাসার একটা বাচ্চা কবুতর। তো বাচ্চা কবুতর দিয়ে দেখাইলে সবচাইতে ভালো, যার কারণে আমি বাচ্চা কবুতরটা হাতে নিয়ে নিছি। তো এখন জাস্ট আমি যে কাজটা করব সেটা হচ্ছে এই যে এভাবে আমি পাখাগুলো মেলে নিব। এই যে দেখতেছেন এখানে পাখাগুলো। তো পর গণনার জন্য আপনাদেরকে প্রথমে যে জিনিসটা করতে হবে, এভাবে পাখাটা আপনাদের মেলে নিতে হবে। মেলে নেওয়ার পরবর্তীতে আপনাদেরকে এখান থেকে 10টা পাখা গুনতে হবে। এই যে আমি প্রথম থেকে গুনবো 1 2 3 4, আচ্ছা তো আমি প্রথম থেকে গুনবো 1 2 3 4 5 6 7 8 9 10। তো এই যে এখানে হচ্ছে কি আমাদের 10টা পর আমি নিয়ে নিছি। তো এখন পরটা বোঝার জন্য এখন যে কাজটা করবেন সেটা হচ্ছে যে এখান থেকে যেন আর পাখা না আসে ওইটা খেয়াল রাখবেন। এখন এই 10টা পাখার ভিতরে আপনারা ফার্স্ট থেকে দেখবেন, একটু ভালো করে দেখবেন যে এই পাখাগুলোর, অর্থাৎ এই 10টা পাখা আছে, এই 10টা পাখার ভিতরে আপনারা ভালো করে খেয়াল করবেন যে নতুন কোনো পাখা আর কি উঠে গজাচ্ছে কিনা, নতুন করে কোনো পাখা গজাচ্ছে কিনা। তো এই দিকে যদি আপনারা খেয়াল করেন, এই দেখেন এখানে দেখছেন, এখানে কিন্তু একটা নতুন পাখা গজাচ্ছে, এই হচ্ছে গিয়ে পাখাটা। তো এইখান থেকে এখন আবার আপনারা ফার্স্ট থেকে গুনবেন।
আচ্ছা, তো আপনারা এই পাখাটা পর্যন্ত এখান থেকে গুনবেন। তো আমি এখান থেকে গুনতেছি 1 2 3 4 5 6। এই যে এই নতুন পাখাটা তুলি এখানে 6টা পাখা আছে, তাহলে আমাদের পর হচ্ছে গিয়ে 10টা। তো 10টাতে যদি আমরা 6টা বা যদি 10টাতে যদি আমরা 6টা ধরি তাহলে বুঝতে পারবো যে আমরা এখানে 6টা পর হয়েছে, অর্থাৎ নতুন করে পরগুলো পরে নতুন করে পর গজিয়েছে হচ্ছে গিয়ে 6টা। অর্থাৎ এই যে নতুন পাখাটা দেখতেছেন, এই পাখাটার আগতরি যতগুলো পাখা আছে সবগুলো পাখা পরে আবার পুনরায় গজাচ্ছে। আর এখানে যদি আমরা গুনি 1 2 3 4, এই যে এখানে 4টা পাখা আছে, তো 10টা পাখাতে যদি আমরা 4টা পাখা বাদ দিই তাহলে আমাদের হাতে থাকবে কি 6টা পাখা। তো মূলত এই হচ্ছে গিয়ে কবুতরের বয়স নির্ধারণের বিষয়টা। তো তার মানে আমরা বুঝতে পারতেছি যে 6টা পাখা যেহেতু নতুন করে পরে আবার নতুন করে উঠেছে, তো তার মানে এই কবুতরটা আছে হচ্ছে গিয়ে 6 পরে। তো তাহলে একটা কবুতর প্রাপ্তবয়স্ক হতে লাগে হচ্ছে গিয়ে আপনার
10 পর যখন কমপ্লিট হয় তখন একটা কবুতর আর কি প্রাপ্তবয়স্ক হয়। তার মানে এই কবুতরটা আছে হচ্ছে গিয়ে 6 পরে, এখনও এই কবুতরটা বাচ্চা আছে। অর্থাৎ এখন যদি আমি কবুতরটাকে জোড়া দেই তাহলে আমি কবুতরটা থেকে কি ডিম বাচ্চা পাবো না। যখন আরও এই 4টা পাখা পরে আবার পুনরায় পাখাগুলো গজাবে তখন আমি এই কবুতরগুলো থেকে ডিম বাচ্চা পাবো। তাহলে কবুতরটা কমপ্লিট হবে 10 পরে। আমি একটু শর্টকাটে এই পাখাটাও যদি আপনাদেরকে দেখাই তাহলে আর কি বুঝতে পারবেন। তো এই সাইডের পাখাটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে আরও একটু ভালোভাবে বোঝার জন্য। এই দেখেন একটা পাখা পড়ে গেল। এই যে এই পাখাটা আমি এভাবে সুন্দরভাবে মেললাম। মেলার পরবর্তীতে আমি ফার্স্ট থেকে গুনবো 1 2 3 4 5 6 7 8 9 10। এই যে 10টা পাখা আমি এখানে নিয়ে নিছি। 10টা পাখার ভিতরে আপনারা যদি খেয়াল করেন তাহলে এই যে এইখানে যদি খেয়াল করেন দেখতে পারবেন এই যে একটা ছোট পাখা, দেখছেন? এই যে একটা ছোট নতুন পাখা গজাচ্ছে। আর এখানে যদি আমরা খেয়াল করি এই ছোট পাখাটা পর্যন্ত কয়টা পাখা আছে? 1 2 3 4, 4টা পাখা আছে। তার মানে এই সাইডও কবুতরটা 6 পরে আছে। তার মানে আমরা বুঝতে পারতেছি যে এই কবুতরটা হচ্ছে কি একটা 6 পরের কবুতর। তার মানে হচ্ছে কি এই কবুতরটা এখনও প্রাপ্তবয়স্ক হয় না, এই কবুতরটা দিয়ে আপনি এখনও ডিম বাচ্চা করাতে পারবেন না। তো এই হচ্ছে গিয়ে কবুতরের আর কি পর গোনার বিষয়টা, পর গুনে কীভাবে কবুতরের বয়সটা নির্ধারণ করতে পারবেন সেই বিষয়টা। তো আশা করি যারা নতুন কবুতর পালন করতেছেন তারা এই বিষয়টা দেখে উপকৃত হয়েছেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।